বিদেশ থেকে।
গুড মর্নিং বন্ধুরা, এখন আমি আছি আমার মামার বাড়িতে। আর এই যে হচ্ছে আমার মামার মেয়ে, শুধু আমার থেকে ক্রিমগুলো নিয়ে নিয়ে মাখছে, অর্ধেকটা শেষ করে দিল। আমাকে আবার যে নতুন করে কিনতে হবে। কালকে রাত্রেবেলা বড় প্লেসটা হারিয়ে ফেলেছি, সেটাই এখন খোঁজা চলছে। আর শঙ্কু এখন এখানটাতে ঘুমাচ্ছে, উঠেনি। আজকে আমরা যাবো পৈতে বাড়ি। এখন সাজগোজ হয়নি, মাইমা চা বানাচ্ছে, চাটা খাবো, খেয়ে তারপরে আমরা বেরোবো। তো কাঁথাটা সরাও তো এদিকে, ঝাপসা ঝাপসা লাগছে।
রোদ্দুর আসছে না, ওই দিক দিয়ে উল্টো দিকে বসো।
হুম, দেখা যাচ্ছে।
এখানে আমি রেডি হয়ে নিচ্ছি, স্নান টান করে নিয়েছি, টিফিন খাওয়াও হয়ে গেছে। আর অনেকটাই দেরি হয়ে গেছে, দশটা পেরিয়ে গেছে। আমাদের যাবার কথা ছিল আটটার সময়, কেন কি আমাদের ব্রাহ্মণদের পৈতে বাড়ি একটুখানি দেরি হয়, অনেক নিয়মকানুন থাকে, তো সেই জন্য গায়ে হলুদটা সবার প্রথমেই হয়। তো আমাদেরকে বলেছিল সকাল সকাল যেতে, কিন্তু এমন ঘুমিয়ে গেছি। আগের দিন গেছিলাম ননদের বাড়ি, তাদের বাড়িতে শ্রাদ্ধ বাড়ি ছিল, তো সেখান থেকে অনেক রাতে এসেছি, এসে খাওয়া দাওয়া করে শুয়েছি, উঠতে দেরি হয়ে গেছে। তো সব মিলিয়ে দেরি দেরি আজকে হয়েছে। তারপরে এখানটায় দেখো শাড়িটা পরা হয়ে গেছে। একটুখানি আমি একটু না একটু ভালো মেকআপই করছি, কারণ এই মেকআপটাই সারাদিন থাকবে, এই জন্য একটু বেশ ভালো করেই মেকআপটা করে নিয়েছি। লাইটের উপর একটু ভালো আর কি। এখানটায় আইলাইনার লাগাচ্ছি আমি, আর চুলটা এখনও আমার বাঁধা হয়নি, তো চুলটা সবার শেষে বাঁধবো, আগে মেকআপটা মুখে করে নিচ্ছি। আর এখানটায় দেখো আমার বোন আমাকে একটুখানি হেল্পও করে দিয়েছে একটু মেকআপ করাতে। তারপরে এখানে অলমোস্ট আমরা সবাই সকলে রেডি হয়ে নিয়েছি, শঙ্কু আমি শুভ, তো আমরা যাব। তো শাড়ি পরে যাওয়ার ইচ্ছা মানে শুভ ছিল না, বলছিল চুড়িদার পরে দাও তো, কিন্তু ভাবলাম মাসির বাড়ি মানে মাসি শাশুড়ির বাড়ি শাড়ি না পরে গেলে জিনিসটা খারাপ দেখায়, ওখানে আরও আত্মীয় স্বজন আছে, তাই ভাবলাম একটু অ্যাডজাস্ট করে চলে যাব। তো এই জন্যে এই যে দেখো এই শাড়িটা যেটা পরেছি, এই শাড়িটার কালারটা আমার এতটাই ফেভারিট, এতটাই ফেভারিট, মানে কি বলবো, খুব সুন্দর লাগে পরে, নিজেকেই নিজে কমপ্লিমেন্ট দিচ্ছি। যাই হোক, তোমরা একটু জানিও শাড়িটা পরে আমাকে কেমন লাগছে। তারপরে দেখো এই যে একটা ব্যাগ নিয়ে নিয়েছি হাতে, ছোট্ট ব্যাগ, আর যেহেতু শীতের দিন সোয়েটার চাদর, আর শঙ্কু সারাদিন থাকবে, আমি সারাদিন থাকবো, একটু টুকটাক জামা কাপড় একটা দুটো নিয়ে নিয়েছি, যদিও সন্ধ্যের দিকে চলে আসবো। আর এই যে শুভ এখানটাতে ও জুতো টুতো পরছে। আর দেখেছো সকাল মানে দশটা বাজছে, তো এখনই এত রোদ্দুরের জোর, তবুও আবার ঠান্ডাও লাগছিলো সকালের দিকে। তো যাই হোক, আমরা মোটামুটি সবাই রেডি হয়ে গেছি। আর এই যে দেখো মামিমা আমাদেরকে একটুখানি গেট পর্যন্ত এগিয়ে দিচ্ছে। তো মামিমা বলছে যে কীভাবে তোরা সবাই মিলে এই গাড়িটার মধ্যে চাপবি। তো যাই হোক, আমরা অভ্যাস হয়ে গেছে, আমরা এভাবেই যাতায়াত করি। তারপরে দেখো এই যে মাসির বাড়িতে এসে পৌঁছে গেছি। তো এই মাসির বাড়িটা হচ্ছে ওই হিজুলটিয়া, হয়তো অনেকেই চিনবে হিজুলটিয়া গ্রামটা, বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে। আর এখানেই দেখো একটা দুর্গা মন্দির আছে। দেখো বাড়িতে প্রবেশ করি, দেখো ভাইয়ের মানে যে দেওর হয়, দেওরেরকে একটুখানি দেখাচ্ছি। তো বলছে বৌদি তুমি এত দেরি করলে কেন, গায়ে হলুদ অলমোস্ট হয়ে গেছে, তোমার জন্য অপেক্ষা করছিলাম। যে কী করবো বল, কিছু মনে করো না। পরে বলছে আর পরে হবে, গায়ে হলুদ কি বারবার হয়, যে বিয়ের সময় হবে।
তারপরে দেখো এই যে ছাদের মধ্যে এখানটায় যে পৈতের অনুষ্ঠানটা হচ্ছে, এখানে মোটামুটি নান্নিমুখ, আর যেহেতু একটু বয়সের পৈতে হচ্ছে সেই জন্য প্রায়শ্চিত্তি না কী সব বলে, এগুলো মোটামুটি হয়ে গেছে। আর এখানটায় শ্রাদ্ধর একটা ছোট্ট করে মানে ওই হোম হচ্ছে, কারণ কারও জানি না কারো ওদের বাড়ি কারোর একটা শ্রাদ্ধ, সেটাও করে নিচ্ছে। তো সব রকম মিলিয়ে মিশে এখানটায় অনুষ্ঠানটা চলছে। আর এখানটায় আমি এই যে দেখো বসে আছি চেয়ারের মধ্যে, আর এত রোদ্দুরে তাপ লাগছে। তো এই যে তারপরে মাসিমণি এসেছে, এসে অনেক রকম নিয়মকানুন আছে, সেই নিয়মকানুনগুলো পালন করছে। তো আমাদের শঙ্কুর যখন পৈতে হয়েছিল নিয়মকানুনগুলো আমি অবশ্য পালন করেছি, কিন্তু বসে বসে এনজয় করতে পারিনি, তাই অন্যের পৈতেতে একটুখানি বসে বসে দেখছি পুরোটা কীভাবে কী হয়। তো যাদের পৈতে মানে ব্রাহ্মণ আছো বা বৈষ্ণব আছো তারা নিশ্চয়ই জানবে এই রিচুয়ালসগুলো বেশ ভালো, বেশ ইউনিক টাইপের রিচুয়ালস, বেশ ভালো লাগে আমার দেখতে। তারপরে দেখো এই যে এখানটা এবার মাথা কামানো হবে, তার জন্য ওই যে মাথার চুলটা কাটা হচ্ছে। তো এরকম অনেক নিয়ম রয়েছে, আগে মাথার এক এক থেকে তিনবার করে এরকম চুলটা কাটবে, তারপর গোবরের মধ্যে ওই চুলটা পুঁতে দেবে, তারপরে ওই নাপিত এসে কামাবে, তারপর নাক কান ফোটাবে এইসব। তো ওইদিকে যে সবগুলো চলছে, এদিকে আমাদের খিদেও পেয়ে গেছে, যেহেতু এসে মুড়ি খাইনি, এই যে মেনুটা একটুখানি দিয়ে দিলাম, একটু ঝাপসা হয়েছে। সবার প্রথমেই দেখো এই যে ভেজিটেবিল দিচ্ছে, এটা অবশ্য সবজি দিয়ে নেই, ভেতরে মাছ দিয়ে আছে। তারপরেই দিয়েছে আমাদেরকে স্যালাড দিয়েছে, দিয়েছে রাইস দিয়েছে, যে মিক্স ফ্রায়েড রাইসটা হয় সেটা দিল। তারপরে করেছিল পনির। তো মানে খাবারের যে মেনুগুলো সেগুলোও স্বাদ কিন্তু খুব সুন্দর হয়েছে। আর দেখবে বাড়ির থেকে মানে কোনো অনুষ্ঠান বাড়িতে খাবারের স্বাদ কিন্তু দ্বিগুণ হয়, একসাথে পরিমাণ অনেকটা হয়, তো ওই জন্য খেতেও বেশ ভালো লাগে। তো আমার এই দুই তিন দিন ধরে শুধু চলছে শ্রাদ্ধ বাড়ি, পৈতে বাড়ি, অনুষ্ঠান বাড়ি লেগেই আছে, খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, খাওয়ার কোনো শেষ নেই। তো যাই হোক, ভালোও লাগে বলো একটু খেতে, সবসময় একঘেয়েমি বাড়িতে খাবার থেকে এই জিনিসগুলো কিন্তু মাঝে সাঝে পেলে মন্দ লাগে না। তারপরে দেখো এই যে ডাল দিয়েছি, ছ্যাঁচড়া দিয়েছে, পনির, আর করেছিল পোস্ত, আর আর কী তরকারি একটা করেছিল সেটা অবশ্য আমি নিইনি। আর এখানটাতে দেখো এই যে শেষ পাতে ছিল চাটনি, পায়েস, মিষ্টি, পাঁপড়, আর সবার শেষে ছিল আইসক্রিম আর পান মশলা। তো এদিকে দেখো আমাদের মোটামুটি খাওয়াও হয়ে গেছে, খেয়ে দিয়ে একটু পাশে আর একজন মাসি বাড়ি ছিল সেখানে, মানে শাশুড়ির বাড়ি, সেখানে ঘুরে এসে এখানটায় দেখো শেষের দিকে হচ্ছে মানে ভিক্ষা দেওয়া চলছে। তো ভিক্ষা আমি দিইনি, কেন কি আমি খেয়ে নিয়েছি। তো তো ভিক্ষা দিতে গেলে একটা রিচুয়ালস আছে, না খেয়ে থাকতে হয়, তো সেই জন্য যেহেতু আমি খেয়ে নিয়েছি সেই জন্য ভিক্ষা দিতে পারলাম না, আমার শাশুড়ি ভিক্ষা দিয়েছে। আর এই যে দেখো যে যার পৈতে তার বাবা এখানটা নমস্কার করছে ভিক্ষা দিয়ে। তো আস্তে আস্তে যারা যে ভিক্ষা দেবার উপোস করে আছে তারা সবাই ভিক্ষা দেবে, দেবার পর তারপরে এবার ওরা সব খাবার খাবে। তো এটাই হচ্ছে নিয়ম। তো আমার ইচ্ছা ছিল, আমি একটা এক সেট জামা এনেছিলাম, ভেবেছিলাম যে ভিক্ষা দেবো, তারপর বলছে না দেয়া, জামা ছেড়েও দেয়া যাবে না। তো যাই হোক অনেক রকম নিয়ম আছে, সেই নিয়ম ভঙ্গ করে তো আর লাভ নেই। তো পরে কারো যদি সকাল সকাল হয় কোনো কারো বাড়িতে যাই পৈতের অনুষ্ঠানে, তখন নয় ভেবে দেখা যাবে, সেসব এখন পরের কথা। তারপরে দেখো ওদের বাড়ি থেকে একদম সন্ধ্যায় পেরিয়ে যাবার পর ওদের বাড়ি থেকে বেরিয়েছি, সেই জন্য ভিডিও শ্যুট করতে পারিনি। তো এই দেখো এসেছি আমরা একটা বেশ রেস্টুরেন্টে। অ্যাম্বিয়েন্সটা দেখছো, বেশ চারপাশটা খুব সুন্দর চারপাশের অ্যাম্বিয়েন্সটা, আর এত সুন্দর ফল সিলিংয়ে কাজ করা আছে, লাইটগুলো মুখে পড়ছে, দেখতেও ভালো লাগছে। তো এখানটা বেসিক্যালি আমরা জিনিস পার্সেল করবার জন্য এসেছিলাম, তো বসে বসে বোর হচ্ছিলাম, সেই জন্য একটা ফ্রাই মোমো অর্ডার দিলাম। তো চারপাশে দেখেছো ফাঁকা হয়ে গেছে, আমরা যখন এসেছি কেউ নেই, কারণ অনেক রাত হয়ে গেছিলো, নটা বেজে গেছিলো। আর যেহেতু গ্রামের দিকে রেস্তোরাঁগুলো দেখবে একটু সাড়ে আটটা থেকে নটা বাজলেই ফাঁকা হয়ে যায়, এটা টাউন হলে হয়তো লোকজন থাকতো, তার মধ্যে আবার শীতকাল, সেই জন্যে এতটা ফাঁকা ফাঁকা লাগছে। তো আমরা অর্ডার দিয়েছিলাম চিকেন ললিপপ, আমার মামার মেয়েটার জন্য নিয়ে যাওয়া বলে, তো সেটাই রেডি হতে হতে আমরা বসে বসে বোর হচ্ছিলাম, এই যে একটা ফ্রাই মোমো অর্ডার দিলাম। তারপরে দেখো বাড়ি এসে রেডি ড্রেস ফ্রেস ছেড়ে এই যে রাতের খাবার খা খাচ্ছি। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের যদি ভালো লাগে থাকে ব্লগটা অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা আমার ডেলি ইউজার আছে তারা অবশ্যই জানিও কেমন লাগলো। Tata, bye bye.